চলে এসেছি আমার পার্সেল। তো এটা হচ্ছে মেশোতে, মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, মেশোতে। তো এইটা হচ্ছে আমার কানাইয়ের গরমের জামা। ওর জামা আছে, কিন্তু তাও অর্ডার দিলাম, দেখছিলাম ভালো লাগছিল। ছ পিস আছে, কত টাকা নিয়েছে মনে নেই, দেখে বলতে হবে। অনেকগুলো অর্ডার করেছিলাম তো, দেখা যাক কেমন কোয়ালিটির এসছে। পুচকু পুচকু জামা, পুচকু পুচকু, ছটা কালার। বাহ, কালারগুলো খুব সুন্দর। এই একটা, এই একটা, এইগুলো বাচ্চাদের যেমন বাঁধে কাঁধে এরকম। এই একটা পিঙ্ক, কি কিউট লাগছে। একটা হলুদ, আর এই দুটো কালার। ট্যান ট্যানা, কানাই তোমার জামা চলে এসছে। তো দেখি কানাইকে পরাই। কানাইকে কোনটা পরাবো এখন? এইটা পরাই কানাইকে এখন। আমার কানাই এখন বসে আছে এখানে, তো দেখি কানাইকে পরাই। আর পাপা শোনা এসো, আমি জামা পরাবো। ট্যান ট্যান, আর সোনা পাপা, দেখি পরিয়ে। বেশ কোয়ালিটিটা ভালো গরমে। ওরে আমার পাপা সোনা, তোমার আর গরম লাগবে না।
বাহ, কি সুন্দর লাগছে আমার কানাইকে। আমার কানাইকে কি সুন্দর লাগছে কানাই, টিং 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 টিং, ভালো লাগছে তো তোমার? কি পাতলা গরমে। মামুনি এসো, কি কোয়ালিটিটা কি সুন্দর আর কি নরম, ভালো লাগছে না?
নরম তো, আর গায়ে এবারে হয়ে হয়েছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, হাত কাটা, বাহ দারুণ লাগছে।
টেন টেন, হ্যাঁ এই তো বাঁধা এখানে দড়ি বাচ্চাদের। কি সুন্দর লাগছে আমার পাপা সোনাকে। চলো ছটা
কটা দিয়েছে? ওই দেখি আর কি কালার আছে।
দেখো,
একদম লাইট কালার, জানিস, লাইট কালার একদম। বাহ, আর গোপাল সোনার এই স্যার কি ছোট ছোট জামা রে।
ভালো লাগছে না?
হ্যাঁ, আর প্যান্ট কোথায়?
না এটা প্যান্ট নয়, না না
প্যান্ট দেয়নি? আরে গোপাল কি ন্যাংটা পরে থাকবে?
প্যান্ট তো পরে কেন, ও তো প্যান্ট আছে প্যান্টু, আর এটা জামার সেট।
হ্যাঁ, বাহ দারুণ তো। এই ফিতেগুলোকে একটুখানি
ভালো লাগছে বেশ।
এই নিংড়ে নিংড়ে ধুলেই ব্যাস হয়ে যাবে। এই কোনো রকম একটা পরিয়ে দিয়েছিস? পরিয়েছিস একটা? হুম, গরমকাল আসছে, গরমকাল আসছে, ভালো হয়েছে।
আর গরম লাগবে না পাপাকে, আর আমার পাপাকে গরম লাগবে না।
আর ওইটা গদি করলি নি?
কোনটা মামনি?
ওইটা ওই কাপড়টা দিয়ে একটুখানি সেলাই করে ওইটা গদি করে দিলি না?
হ্যাঁ ওটা এ করে দেবো। তো চলো টাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর ওইটা কি নিয়ে এসে ওইটা কি?